এবার ভয়ঙ্কর আইন আনতে চলেছে কেন্দ্রীয় সরকার, যেটা আপনাদের প্রত্যেকেরই জেনে রাখা প্রয়োজন। না হলে ভবিষ্যতে আপনি বা আপনার পরিবারের আত্মীয় স্বজন কিন্তু বিপদে পড়তে পারেন। বিশেষ করে বাংলাদেশিরা তো সাবধান হয়ে যান, কারণ এই আইন যদি আপনি না মানেন এবং কোনো কারণবশত ধরা পড়ে যান, সেক্ষেত্রে 7 বছর পর্যন্ত জেল, এমনকি 10 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা পর্যন্ত আপনাদের করা হতে পারে। তো বর্তমানে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কি আইন আনা হচ্ছে, কাদের জন্য এই আইন চালু করা হচ্ছে, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এই মুহূর্তে ভারতবর্ষের বুকে নতুন একটা আইন পাস হতে চলেছে, আর এই বিষয়ে একটা নতুন আপডেট উঠে এসেছে। বলা হয়েছে 7 বছর জেল, 10 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। কি জন্য? ভুয়ো নথিতে ভারতে অবৈধভাবে বসবাস রুখতে নতুন বিলে আর কি রয়েছে? তো বুঝতে পারছেন, বর্তমানে ভুয়ো নথি যারা বানিয়েছেন এবং ভারতে বসবাস করছেন, সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু কড়াকড়ি আইন, 7 বছর পর্যন্ত জেল, এমনকি 10 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা করা হতে পারে। তো কি কি আপডেট উঠে এসেছে দেখুন, এখানে বলা হয়েছে, সঙ্গে আপনাদেরকে স্ক্রিনশটও দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। বলা হয়েছে, ভারতে অবৈধ অভিবাসন বন্ধ করতে কড়া আইন আনতে চলেছে কেন্দ্রীয় সরকার। চলতি অধিবেশনে একটি নয়া অভিবাসন বিল, অর্থাৎ ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স বিল 2025। তো বুঝতে পারছেন, মূলত বিদেশি যারা ভারতবর্ষে এসে বসবাস করছেন, অবৈধভাবে বসবাস করছেন, ধরুন বাংলাদেশ থেকে কেউ পালিয়ে চলে এসছেন বা এমনিতেই চলে এসছেন, বা কেউ আফগানিস্তান থেকে পাকিস্তান থেকে চলে এসছেন এবং অবৈধভাবে বসবাস করছেন ডুপ্লিকেট সার্টিফিকেট বানিয়ে, সেক্ষেত্রে কিন্তু সাবধান হয়ে যান, বিপদে পড়তে পারেন। দেখুন, বলা হয়েছে লোকসভায় পেশ করেছে কেন্দ্র। বিলটি আইনে পরিণত হলে অবৈধ অভিবাসনের দায়ে 7 বছর পর্যন্ত জেল হতে পারে, সঙ্গে 10 লক্ষ টাকা পর্যন্ত জরিমানাও হতে পারে। ভুয়ো পাসপোর্ট বা ভিসায় ভারতে প্রবেশ, থাকা বা দেশ ছাড়ার সময় ধরা পড়লে এই শাস্তি হতে পারে বিদেশি নাগরিকদের। তো মূলত আমাদের ভারতবর্ষের যে সমস্ত নাগরিকরা রয়েছেন তারা নিশ্চিন্ত হয়ে যান, কারণ তাদের জন্য এই আইনটা নয়। মূলত যারা ধরুন বাংলাদেশ থেকে আসছে বা পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে বা অন্যান্য দেশ থেকে যারা যারা আসছে এবং অবৈধভাবে এখানে বসবাস করছেন, সেক্ষেত্রে ধরুন ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, তারপরেও তিনি রয়েছেন এবং কোনো কারণবশত তারপরে চলে যাচ্ছেন, সেক্ষেত্রে যদি আপনাদেরকে দেশ ছাড়ার সময়ও ধরা হয়, সেক্ষেত্রেও এই শাস্তি দেওয়া হতে পারে, আইনি কিন্তু পদক্ষেপ নেওয়া হতে পারে। আর তাছাড়া বর্তমানে যারা অবৈধভাবে ডুপ্লিকেট সার্টিফিকেট করে বসবাস করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই আইন প্রযোজ্য, আর তাদের ক্ষেত্রেও কিন্তু কড়া ব্যবস্থা নেওয়া হতে পারে। তো কী কী বলা হয়েছে দেখুন, ভুয়ো পাসপোর্ট বা ভিসায় ভারতে প্রবেশ থাকা বা দেশ ছাড়ার সময়ে ধরা পড়লে এই শাস্তি হতে পারে বিদেশি নাগরিকদের। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তৈরি করা এই বিলে নজরদারি আরও বৃদ্ধির জন্য কিছু পদক্ষেপের কথা বলা হয়েছে। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে বা পিটিআই অনুসারে বিভিন্ন হোটেল, বিশ্ববিদ্যালয় বা অন্য শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল এবং নার্সিংহোমকে বিদেশি নাগরিকদের বিষয়ে বাধ্যতামূলকভাবে তথ্য জানাতে হবে প্রশাসনকে। অর্থাৎ যে সমস্ত ধরুন যারা হোটেল ব্যবসা করছেন বা যারা স্টুডেন্টদের থাকার জন্য মেসের ব্যবস্থা করছেন বা ব্যবসা করছেন, এই রকম শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যেখানে বিদেশি ছাত্র ছাত্রীরা আসা যাওয়া করে বা বিদেশিরা এসে যে সমস্ত হোটেলে থাকেন, এবার কিন্তু প্রত্যেকের ডকুমেন্ট নিয়ে প্রশাসনের কাছে জমা করতে হবে। কাদের কাছে কারা আসছে যাচ্ছে সমস্ত বৈধ ডকুমেন্ট কিন্তু লাগবে, তবেই আপনারা রাখতে পারবেন, নাহলে কিন্তু প্রশাসনের চাপ বাড়ছে, বুঝতেই পারছেন। দেখুন, বলা হয়েছে গত 11ই মার্চ লোকসভায় বিলটি পেশ করে কেন্দ্র। সংবাদ সংস্থা ওই বিলে বলা হয়েছে, কেউ সজ্ঞানে ভারতে প্রবেশ, থাকা বা ভারত ছাড়ার সময় বা ভারত ছাড়ার জন্য ভুয়ো পাসপোর্ট, ভিসা বা অন্য ভ্রমণ সংক্রান্ত নথি থাকলে বা ব্যবহার করলে, সরবরাহ করলে অন্তত 2 বছর কারাদণ্ড হবে, সেটি সর্বোচ্চ 7 বছর পর্যন্ত হতে পারে। তো বুঝতে পারছেন, দেশ ছাড়ার সময়ও যদি কোনো রকম কোনো ভুয়ো ডকুমেন্ট সার্টিফিকেট দেখা যায় বা ধরা পড়ে, সেক্ষেত্রে কিন্তু 2 বছর এবং সর্বোচ্চ সেটা 7 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। শুধু তাই নয়, এখানে বলা হয়েছে দেখুন যে একই সঙ্গে অন্তত 1 লক্ষ টাকা জরিমানা হবে এবং যা সর্বোচ্চ 10 লক্ষ টাকা পর্যন্ত করা হতে পারে। তো বুঝতে পারছেন, এবার কিন্তু সম্পূর্ণ নতুন একটা আইন আসতে চলেছে যে দেশ জুড়ে, যেখানে বিশেষ করে বিদেশি যে সমস্ত নাগরিকরা রয়েছেন, যারা ভারতে আসছেন, অবৈধভাবে বসবাস করার প্ল্যান করছেন, তাদের জন্যই কিন্তু এই কড়াকড়ি নিয়ম। এটা কিন্তু আমাদের দেশে যারা বসবাস করছেন বা ভারতীয় নাগরিক যারা, তাদের জন্য নয়, চিন্তা করবেন না, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পারলেন। তো এই বিষয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।